আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে টিউবওয়েল বাদে কিভাবে আপনারা মোটরে পানি তুলবেন এবং যদি আপনার এই টিউবওয়েলের দেখছেন এই পাইপটা যদি নিচের দিকে লিক হয়ে যায় টিউবওয়েলে কিন্তু পানি কম ওঠে। তো টিউবওয়েলে পানি কম উঠলে কিন্তু আপনার মোটরে পানি কিন্তু ভরপুরে উঠবে এবং টিউবওয়েল বাদে মাটির নিচে পাইপ লিক হয়ে যাওয়ার পরও কিন্তু মোটরে পানি ভরপুরে কিভাবে তুলবেন সে প্রসেসটা আমি আজকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে পাইপ নিয়ে আসছি 40 ফিট, এই যে 3-4 পাইপ, এটা মানে হচ্ছে 1 ইঞ্চির একটু কম, এটাকে বলে 0.75 ইঞ্চি বা 3-4। এই পাইপটা দিয়ে আমি এই যে টিউবওয়েলের এখান থেকে আউট করে দেবো, দিয়ে এর ভিতরে পাইপটি ঢুকিয়ে দেবো এবং কিভাবে ঢোকাবো এবং কি কি ফিটিংস লাগবে সম্পূর্ণ আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের টিউবওয়েলটি কিন্তু খুলে আউট করে নিতে হবে। তো আমি টিউবওয়েলটি খুলে আউট করে নেব। তো টিউবওয়েলটি খুলে আউট করে নিতে হলে প্রথমত আপনাদের কিন্তু এই টিউবওয়েলটি এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা ধরে কিন্তু এই যে এই দিকে আপনারা কিন্তু এই এদিক থেকে এটা ডান থেকে ডানের দিকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু টিউবওয়েলটা এটা খুলে যাবে। আমি এদিক দিকে নিয়ে যাচ্ছি। তো যাদের মনে করেন যে টিউবওয়েল অনেক টাইট, তারা কিন্তু এখানে বাঁশ লাগাবেন। এই যে এইখানে, এখান থেকে এইখানে একটা বাঁশ লাগিয়ে এরমভাবে ধাক্কা দিবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে। ভিউয়ার্স আপনারা খেয়াল করুন, এই যে বাঁশটা এখানে বাঁধিয়ে দিয়ে এরমভাবে কিন্তু আপনাদের এভাবে ধাক্কা দিতে হবে। ধাক্কা দিলে কিন্তু টিউবওয়েলটি খুলে যাবে একদম গোড়া থেকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিউবওয়েলটি আউট করে দিয়েছি। তো এই যে টিউবওয়েল নেই। তো সর্বপ্রথম আপনাদের যে সেটিংটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি হলুদ টাইপের কালারের হচ্ছে পাইপ। তো পাইপটি আছে হচ্ছে 40 ফিট। তো কোনো কোনো দোকানে 35 ফিটও পাওয়া যায়। তো আপনারা অবশ্যই 40 ফিটের অধিক নেবেন। নেওয়ার পরে আপনাদের একটি সকেট লাগবে, সেটা হচ্ছে টি সকেট। আমি দেখাচ্ছি। তো আপনারা হাতে দেখতে পাচ্ছেন টি সকেট, এটা কিন্তু আগে লাগতো, এখন কিন্তু এই টি সকেটটা চলবে না। তো কোন টি সকেট চলে আমি দেখাচ্ছি। এই যে আপনারা হাতে দেখতে পাচ্ছেন এই যে টি সকেট, এটা কিন্তু ভিতর দিয়ে পাইপ সেট করা। এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে এলবোর মতো একটা পাইপ, ঠিক এরকম পাইপ আপনারা দেখবেন এখানে গ্যাস ঝালাই করা আছে, এরকম টাইপের একটি পাইপ পাওয়া যাবে। সেম মনে করবেন একই রকম, খালি যে ভিতর দিয়ে এইখান থেকে এই ভিতর দিয়ে একটি এলবো পাইপ গ্যাস ঝালাই করা থাকবে। এই যে এখানে এদিক দিয়ে এখানে এই পাইপটা এখানে লাগিয়ে দিতে হবে। এই যে এই পাইপটা হচ্ছে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি একটু কম। 3-4 পাইপ বললে আপনাদের দোকানে পেয়ে যাবেন, ফিটিংসের দোকানে।
তো এখানে এটা লাগানোর পরে এটা কিন্তু ভালোভাবে আটকাতে হবে, থ্রেড টেপ দিয়ে এবং আটা দিয়ে এটা লাগাতে হবে। তো আমি আগে আগে লাগিয়ে রেখেছি, তো আপনারা এটা সেট করে নেবেন। নেওয়ার পরে এই যে পাইপের এই মাথায় দেখছেন, এখানে কিন্তু আপনাদের চেক বাল্বটা লাগাতে হবে। এটা কিন্তু পাইপের একবারে নিচে যাবে, পানির গভীরে যাবে। তো এই যে এটা দেখছেন চেক বাল্ব, তো অবশ্যই এই যে চেক বাল্বের যে এই যে দেখেন এখানে কিন্তু টিপ দিলে বসে যাচ্ছে, এই যে চাপ দিলে কিন্তু বসে যাচ্ছে। এই মাথাটা কিন্তু অবশ্যই আপনাদের এই বাইরের দিকে থাকতে হবে। এই যে টিপ দিলে বসে যাচ্ছে, এই মাথাটা কিন্তু আপনার অবশ্যই বাইরের দিকে থাকতে হবে। এখান থেকে এটা এই জায়গায় লাগিয়ে দিতে হবে। তো এই চেক বাল্বটা হচ্ছে আমার 1 ইঞ্চি। তো আপনারা অবশ্যই কিন্তু এই চেক বাল্বটি 0.75 ইঞ্চি নেবেন। আপনাদের পাইপ যে মোট যে সাইজ আছে সেই সাইজের মাপে কিন্তু আপনারা চেক বাল্বটা নেবেন, তাহলে কিন্তু এই সকেটটাকে কিছু লাগানো লাগবে না। এখান থেকে পাইপের উপরে ঘোরালে কিন্তু প্যাঁচ হয়ে লেগে যাবে। তো এখানে এটা লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই আপনাদের এই পাইপটা কিন্তু আস্তে আস্তে এই যে এই পাইপের ভিতরে ঢুকিয়ে দিবেন। দিলে পরে কিন্তু আপনাদের যেরকম লুজ পানি ওঠে, যেরকম টিউব বোরিংয়ের থেকে কিংবা কোনো নদী থেকে, ঠিক সেই টাইপের কিন্তু পানি উঠবে। তাহলে কিন্তু আপনাদের আরও একটি উপকার হয়, সেটা হচ্ছে কেউ কেউ টিউবওয়েলে কিন্তু আগে চাপ দিয়ে পানি তুলে নেয়, তারপরে কিন্তু সুইচ দেয়, তারপরে কিন্তু পানি ওঠে। কিন্তু এটাতে কিন্তু এটা করা লাগবে না, আপনি টিউবওয়েলও সেট করতে পারবেন। আবার আপনার হচ্ছে কোনো পাইপে লিক থাকলে বা আপনার টিউবওয়েলের এখানে যে ধাপাটা থাকে বা চেক বাল্ব থাকে, এটা লুজ থাকলে কিন্তু পানি নেমে যায় টিউবওয়েলে। তো আপনি টিউবওয়েলে পানি নেমেও যাও, তারপরে কিন্তু এই পাইপ দিয়ে পানি তুললে কিন্তু কোনো টিউবওয়েল চাপা লাগবে না। আপনি যখন তখন সুইচ টিপবেন, আপনার কিন্তু পানি উঠে যাবে, টিউবওয়েল কোনো চাপা লাগবে না। তো এবার আমি এই পাইপটি কিন্তু ঢুকিয়ে দেবো এই পাইপের ভিতরে। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন এই যে এটা হচ্ছে হলুদ পাইপের মাথায়, মাথাটা কিন্তু পানির নিচে যাবে, এই মাথাটা কিন্তু এই যে টিউবওয়েলের এই যে পাইপের ভিতরে ঢুকে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেক বাল্ব। তো আমার চেক বাল্বটা 1 ইঞ্চি, তাই আমি এত সকেট পাইপ লাগানো লেগেছে। তো যদি আপনার 0.75 ইঞ্চি লাগান, 0.75 ইঞ্চি চেক বাল্বে 0.75 ইঞ্চি পাইপ লাগালে এখানে ডাইরেক্ট লাগানো যাবে, এত সকেট বাকেট কিছুই লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন হাতে আর একটা জালি, তো এই জালিটা দিলে পরে কিন্তু কোনো ময়লা যায় না, তাই আমি জালিটা লাগিয়ে দিচ্ছি। তো আপনার জালিটা না লাগালেও সমস্যা নেই, তবে আমার পাইপের ভিতরে এক ময়লা আছে, তো সেজন্য আমি জালিটা লাগিয়ে দিচ্ছি। জালিটা লাগানোর পরে এটা কিন্তু এভাবে আমি পাইপের ভিতরে ঢুকিয়ে দেবো। তো এখন ঢুকিয়ে দিচ্ছি, কথা আমি কেটে দেবো না। আচ্ছা বন্ধ করো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপ সম্পূর্ণ ঢুকে নিয়েছি। পাইপ সম্পূর্ণ ঢুকে নেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের পানি দিয়ে এই পাইপটা কিন্তু সম্পূর্ণ ভরে নিতে হবে, না হলে কিন্তু পানি উঠবে না। তো আগে পানিটা ভরে নিতে হয়। তো আমি পানি ভরে নিচ্ছি, আপনার ভাই পানিটা ভরে নেবেন সম্পূর্ণ পাইপে। বন্ধ কর।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রেড টেপ লাগিয়েছি, এখন আটা দিয়ে দিলাম। এই যে এই আটাটা আপনারা দিবেন, দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা কিন্তু এবার প্যাঁচ লাগিয়ে দেব। এটা কিন্তু পানি ভরে নিয়েছি হবে, তো আমি সাধারণভাবে আপনার দেখাচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এইখানে কিন্তু এটা কিন্তু 3-4 আছে, কিন্তু এই সকেটটা কিন্তু আপনাদের আগে কিন্তু ছিল 1 ইঞ্চি 3-4 3-4 পাইপ দিয়ে এখান থেকে মোটরে লাইন দিতে হবে। আর নিচের দিকে কিন্তু চেক ভাল্ব আছে নিচে একেবারে পাইপের মাথায়, তো ওপরে আর কোনো চেক ভাল্ব লাগবে না। তো এখানে মোটর লাগিয়ে দিলে সেট করলে কিন্তু ওপরে যদি আপনাদের এখানে খোলাও থাকে, এই যে এখানে যদি খোলাও থাকে, টিউবওয়েল যদি লাগান বা না লাগান তাহলে কিন্তু আপনার পানিটা কিন্তু উঠবে। যদি আপনার এই যে আগেকার যে পাইপটা ছিল এটা যদি লিক থাকে তাও সমস্যা নাই। আমি যখন যে দিলাম হলুদ পাইপটা, এই পাইপটা কিন্তু সঠিক থাকলেই, এই যে এই পাইপটা কিন্তু সঠিক থাকলেই কিন্তু আপনাদের পানিটা উঠবে। তো এই যে দেখছেন হলুদ পাইপ, এই হলুদ পাইপের মাথায় কিন্তু আমি চেক বাল্বটি লাগিয়ে দিয়েছি। তো এখানে এটা এবার সুন্দরভাবে আমি লাগিয়ে দেবো।